সবগুলা লিখতেছে। ইয়ালামুনা মা তাফআলুন। সব কিছু জানে, তোমার সব কিছু জানে। এখন তুমি যে আল্লাহ তাআলার বিধিবিধানগুলো মানো না, যেমনে মন চা এমনি চলো, রবের জিন্দিগির বিপরীত করো, পূজালয় কিয়ামতের মাঠে তোমার গোটা জিন্দিগির হিসাব দিতে হবে। হিসাব না দিয়ে একটা কদম সামনে বাড়ার তোমার ক্ষমতা আছে? জবাব না দিয়ে একটা কদম সামনে বাড়ার ক্ষমতা নাই। বলবে আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি, আল্লাহ আমাকে তুমি মেহেরবানি করে মাফ করে দাও। আল্লাহ বলবেন আজকের কিয়ামতের মাঠে আমার দোয়া নিয়ামত, আমার প্রাপ্ত নিয়ামত তুই কোন কাজে ব্যয় করলে হিসাব দিয়ে যাও। হিসাব না দিয়ে একটা কদম বাঁচার কোনো তোমার ক্ষমতা নাই। ঠিক না বেঠিক? তাইলে বোঝা গেল আল্লাহর প্রাপ্ত নিয়ামত সঠিক পথে পরিচালিত করতে, আর যদি অঠিক পথে আমরা পরিচালিত করি আল্লাহর কাছে আমার গোটা জিন্দিগির হিসাব দিতে হবে। আজ আমরা আল্লাহর বিধিবিধান মানি না, নবীর তরিকা মতো চলি না, আল্লাহর বিধান মানি না, নবীর তরিকা মতো চলি না, নামাজও পড়ি না, খালি বন্ড বাবার পিছে দৌড়ি। আছে কি নাই? আছে কি নাই? আল্লাহর কোরআন যেই মানুষটার অন্তরে থাকবে, যেই মানুষটার দেহের ভিতরে কোরআনটারে লাগাইবে, এই কোরআন তার জন্য সুপারিশ করনেওয়ালা হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এখন কোরআন আমাদের জিন্দেগির মেল মাকসুদ। এই কোরআন কিয়ামতের মাঠে বলবে আল্লাহ, আয়েশা কখনো কোরআন পড়া ছাড়ে নাই, রাবিয়া কখনো কোরআন পড়া বন্ধ করে নাই, আল্লাহ আমি কোরআন হয়ে তার পক্ষে সুপারিশ করতেছি। আল্লাহ বলবেন আমি ওয়াদা দিয়েছি, আজকে তার জীবনের গুনাহ মাফ করে দিছি। আল্লাহ পারেনি? আল্লাহ নিজে বলেন, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। গফুর নামের খাতিরে আমি আল্লাহ ঘোষণা দিলাম, তার জিন্দগির সব গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। আল্লাহু আকবার। গফুরের সিফত হইল, গফুরের গুণ হইল ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম। আমি আয়াত পড়তারি না, মানে আমি অসুস্থ। ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি গফুর নামের খাতিরে আমি আল্লাহ তাআলা তার জিন্দেগির সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। গফুরের গুণ হলো, গফুরের সিফত হলো বান্দার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেওয়া। আর আমাদের গুনাহগুলো হলো, আমাদের সিফত হলো একজনের সাথে একজন মারামারি লাগাই দেওয়া। ঠিক না বেঠিক? তাহলে বোঝা গেল আমার গুণ হলো সিফত, রহমানের গুণ হলো বান্দার গুনাহ মাফ করে দেওয়া। আর কিছু সংখ্যক মানুষের গুণ আছে কারে দিয়া কারে ফিরা ফিরি লাগাইব, আছে কি নাই? এই জন্য আল্লাহ বলেন ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বান্দা, তুমি অন্যায় করেছ, ভুল করেছ, আমার কাছে তুমি আসো, আমি আল্লাহ ঘোষণা দিয়েছি তোমার জিন্দগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। কারণ নিজকে নিজ ক্ষুদ্র মনে করে আল্লাহর কাছে কান্দাকাটি করা, আল্লাহ আমি পাপী, আমি সবচেয়ে বড় অপরাধী, এই সাত আসমান জমিন আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই। আল্লাহ আমি গুনাহ করে আমার জীবনকে আমি বরবাদ করে ফেলেছি, আল্লাহ মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর বান্দা যখন এইভাবে গুনাহের কথা স্মরণ করে আল্লাহর কাছে যখন কান্দাকাটি করবে, মাপ চাইতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, বান্দারে আর তুই কান্দিস না, আমি আল্লাহ ঘোষণা দিয়েছি তোর জীবনের গুনাহ মাফ করে দিছি।
আল্লাহ পারেনি? পারেনি। আর রহমান আল্লামাল কুরআন। রহমানের গুণ হলো, রহিমের গুণ হলো বান্দার গুনাহগুলি মাফ করে দেওয়া। তাহলে আমরা রহমানকে চিনতে হবে, রহমানকে রহমান।